আমার রব, আমার আল্লাহ সমস্ত নবীদেরকে নিয়ে মিটিং এ বসে গেলেন। ওই সময় আমরা ছিলাম না 1,24,000 নবী রসুল। আল্লাহ মিটিং এ বসে গেলেন 1,24,000 নবী রসুল নিয়ে রোজে আজলে আল্লাহ রাব্বুল আলামিন বসে গেলেন। আলমে মেসাকের জগৎ সেটাকে বলা হয়। এই মেসাকের জগতে আমার আল্লাহ সব নবীদেরকে নিয়ে মিটিং এ বসে গেলেন। মিটিং এ বসার পরে নবীদেরকে আল্লাহ বললেন, হে আদম, হে দাউদ, হে সুলাইমান, হে ঈসা, হে মুসা, হে হারুন, হে উজাইর, হে জুবাইর, হে উজাইর, হে জাকারিয়া, হে আমার নবীরা, তোমাদেরকে নবুয়াত দিব, মনোনীত করেছি। নবুয়াত তোমরা পাবা, তোমাদেরকে নবুয়াত দিব, হিকমত দিব, কিতাব দিব। কিন্তু সুম্মা জাআকুম রাসূল, তোমাদের মাঝে আমার এই রাসূল যাবে। তখন আমার রাসূল সবার সামনে বসা ছিলেন। আল্লাহ বলেন, আমার এই রাসূল তোমাদের মাঝে যাবে, মুসাদ্দিকুল লিমা মাআকুম, সত্য সহ আমার নবী যাবে। একবার জোরে বলেন আল্লাহু আকবার। এই আমার দিকে দেখেন, আমাদের কিছু ভাইরা একটা ব্যাখ্যা করেন, বুঝছেন? ব্যাখ্যাটা হলো যে তারা বলেন যে কিতাব নাজিল হওয়ার আগে হেদায়েত সম্পর্কে আল্লাহ রসুলের কোনো জ্ঞান ছিল না। কোরআন নাজিল হওয়ার আগে আল্লাহ রসুলের হেদায়েত সম্পর্কে কোনো জ্ঞান ছিল না। অথচ কোরআন বলতেছে সুম্মা জাআকুম রাসূল, তোমাদের মাঝে আমার এই রসুল যাবে, মুসাদ্দিকুল লিমা মাআকুম, তিনি সত্য সহ হক নি, হক সহ সত্য সহ যাবে। আচ্ছা বলেন, কোরআন নাজিল হওয়ার আগে রসুল করিম কি জীবনে কোনোদিন একটা চুল পরিমাণ ত্রুটি, বিচ্যুতি, খাতা, ফায়সা, গালি, অন্যায়, অপকর্ম, কুকর্ম, রসুলের জীবনে কোরআন নাজিল হওয়ার আগে একটা চুল পরিমাণ কোন নিদর্শন কেউ কি আজ পর্যন্ত দেখাইতে পারছে
না।
তাহলে তিনি ভুলের মধ্যে ছিলেন এই কথা যারা বলে, আমি মনে করি তাদেরকে পাবনা ডেন্টাল কি মেন্টাল হসপিটালে নিয়ে তাদের নতুন করে চিকিৎসা করানো দরকার।
কতটা অসুস্থতা হলে মানুষ এই কথা বলে আমি জানি না। আবার বলেন যে আমরা বিরাট বড় শাইখুল হাদিস। কি শাইখুল হাদিস হয়েছে তাও বুঝলাম না। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিবেন, ভালো করে বুঝে যাবেন আপনি। আল্লাহ ডাক দিলেন, হে ঈসা, মুসা, হারুন, সুলাইমান, ইয়াকুব, ইব্রাহিম, ইউসুফ, তোমরা শুনে নাও, ইসহাক, ইসমাইল আলাইহিমুস সালাম, তোমাদেরকে নবুয়ত দিব। ইব্রাহিম তোমাকে খলিলুল্লাহ বানাবো, মুসা তোমাকে কালিমুল্লাহ বানাবো, ঈসা রুহুল্লাহ বানাবো, আদম সফিউল্লাহ বানাবো। নবীরা তোমাদেরকে নবুয়ত দিব, কিতাব দিব, হিকমত দিব, কিন্তু শর্ত হলো লা তুমিনুন্না বিহি, আমার এই নবীর উপরে ঈমান আনা লাগবে। তোমাদের সবাইকে মানতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাদের সবাইকে মানতে হবে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাশরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাশরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফল, সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা
তোমার মেহেরবানি,
খোদা তোমার মেহেরবানি। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আজকে এক ভিডিওতে দেখলাম কিছু দাড়িওয়ালা যুবক দুরূদ শরীফ নিয়ে, ইয়া নবী সালাম আলাইকা নিয়ে খুব হাসি তামাশা, ব্যঙ্গ রসনা রসিকতা করতেছে।
অ্যাটেনশন, একটু মনোযোগ দিন। কি নিয়ে? দুরূদ শরীফ নিয়ে। কি নিয়ে? ইয়া নবী সালাম আলাইকা নিয়ে। ও বুঝতে পারতেছে না যে শব্দগুলি ইয়া নবী সালামু আলাইকা, হে রাসূল আপনার উপরে সালাম, শান্তি বর্ষিত হোক। কথা বুঝতে হবে। তাদের দৃষ্টিতে এটা বেদাত অথবা নাজায়েজ হইতে পারে, কিন্তু শব্দটা তো রসুলের নাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, ব্যঙ্গ ব্যঙ্গ করে বলতেছে। ওর তো বোঝা উচিত যে আল্লাহুম্মা আল্লাহর নাম, সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটা রসুলের নাম। ওর কাছে এটা বেদাত হতে পারে, কিন্তু ওর তো বোঝা উচিত এটা আল্লাহর রসুলের নাম। ওর বোঝা উচিত এটা মাকামে মাহমুদ ওয়ালার নাম। ওর বোঝা উচিত এটা হাবিবুল্লাহর নাম। ওর বোঝা উচিত এটা সাহেবে হাউজে কাউসারওয়ালার নাম। ওর বোঝা উচিত এটা সাহেবে কোরআনের নাম। ওর বোঝা উচিত এটা আল্লাহর সবচেয়ে পেয়ারা মেহবুব নবীর নাম। প্রত্যেকটা জন্মের ভিতরে ভেজাল আছে, খোঁজ নিয়ে দেখে। মানুষ তামাশা করে, কিন্তু রসুলের নাম নিয়ে তামাশা করার দুঃসাহস কোন কাফির পর্যন্ত দেখে না। কোন কাফির পর্যন্ত রসুলের নাম নিয়ে ব্যঙ্গ করার দুঃসাহস দেখে না। হারামজাদা হইলে এরকম করে, কি কথা বলেন না কেন? উতুল্লিন বাদা যালিকা জালিল। হারামজাদা ছাড়া এই কাজ কেউ করতে পারে না। আপনার কাছে পছন্দ হয়নি, আপনি চুপ থাকেন, আপনি ব্যঙ্গ করতে পারেন না। আল্লাহ আপনাকে এজাজত দেয় নাই এখানে। আপনার কাছে অপছন্দ হয়েছে, ভালো লাগে নাই, আপনার সেটা আপনার ইচ্ছা, পড়েন না পড়বেন না, আপনি মানেন না মানবেন না, কিন্তু রসুলের নাম নিয়ে, দুরুদ নিয়ে আপনি ব্যঙ্গ করতে থাকবেন, রসিকতা করতে থাকবেন, তামাশা করতে থাকবেন, তার অর্থই হচ্ছে প্রত্যেকটা খোঁজ নিয়ে দেখে প্রত্যেকটা জন্মের ভিতরে ভেজাল আছে। তাহলে আল্লাহ কোরআন শরীফ লিখতে হবে। প্রিয় উপস্থিতি ভাই আমার, একটা কথা আপনাদেরকে বুঝতে হবে। সমস্ত নবীদেরকে আল্লাহ বাসায় বলেন, এ নবীরা, তোমরা নবুয়ত পাবা, কিন্তু শর্ত হলো সুম্মা জাআকুম রাসূল, আমার এই রাসূল তোমাদের মাঝে যাবে।
আল্লাহু আকবার। আপনি বুঝতে পারতেছেন এই মালিক কে? এই সৃষ্টি কার ইচ্ছার উপরে চলে?
আল্লাহ।
একসাথে বলেন। না না, কোন শব্দ হবে না, একসাথে বলেন, কার ইচ্ছা? সৃষ্টির প্রত্যেকটা অণু পরমাণু কার ইচ্ছায় চলে? আল্লাহর ইচ্ছায়। সৃষ্টির প্রত্যেকটা অণু পরমাণু আল্লাহর ইচ্ছায় চলে। আল্লাহ বলছেন, হাবিব, আপনাকে আমি হাবিব করেছি, আপনার আগে আপনার মতো কাউকে হাবিব বানাই নাই, আপনার পরে আর কাউকে আমি হাবিব বানাবো না। হাবিব, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, বন্ধু আপনাকে কেউ যদি কষ্ট দেয়, আমাকে কেউ যদি কষ্ট দেয়, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমি আমার জবান থেকে তার জন্য বলে দিয়ে গেলাম, সে দুনিয়াতে লানত হবে, আখিরাতে লানত হবে, তার জিন্দেগীর আমল বরবাদ হবে, তার নেকি নষ্ট হবে, তার সেজদা কবুল হবে না, হাজার বছর ইবাদত করে হেরেমে নামাজ পড়লেও কবুল হবে না। হাবিব, আপনি রাসূলের শানে যে বেয়াদবি করবে, ইয়া রাসূলুল্লাহ শুনে রাখেন, তার আখিরাত ধ্বংস হবে, দুনিয়া ধ্বংস হবে, আখিরাত ধ্বংস হবে, দুনিয়া ধ্বংস হবে, আখিরাত ধ্বংস হবে। লা তাবদীলা কালিমাতিল্লাহ, আকাশ ভেঙে যাবে, পৃথিবী পুড়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, আল্লাহর কোরআনের ফয়সালার কোনো পরিবর্তন সংযোজন বিয়োজন হবে না। আল্লাহ যা বলেছে এটাই ঠিক হবে, কথা ঠিক হবে। হারামজাদা না হলে রসুলের দুরূদ সালাম নিয়ে কেউ ব্যঙ্গ করতে পারে না।
ঠিক।
আপনি পড়েন না মানেন না সেটা আপনার ইচ্ছা, চুপ থাকেন। আপনি বলতে পারেন এটা শরীয়তে নাই, বেদাত আছে, আমরা পড়বো না, আমরা মানি না। মানেন না মানেন না সেটা আপনি ব্যঙ্গ করতে পারেন না, কারণ শব্দগুলি তো রসুলের নামে। কি কথা ঠিক আছে না ভাই? শব্দগুলি কার নামে?
রাসূলের নামে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনি বুঝতেছেন শব্দগুলি কার? আল্লাহুম্মা, হে আল্লাহ, সাল্লি আলা, আমার পক্ষ থেকে দুরূদ তার উপরে, সাইয়্যিদানা, যিনি আমাদের সাইয়্যিদ শিরতাজ, মাওলানা, যিনি আমার দুনিয়া আখিরাতের অভিভাবক, মুহাম্মদ, যে নামটা আল্লাহ তার পবিত্র মাহমুদ নাম থেকে যে মুহাম্মদ শব্দ নাম লিখেছে, সেই মুহাম্মদ শব্দ নিয়ে ব্যঙ্গ করা হারামজাদা কোথাকার, হারামজাদা না হলে এই কাজ কেউ করতে পারে না। আপনাকে বুঝাইতেছি, ভালো করে শুনুন। প্রিয় বন্ধু আমার, একসময় আমরা অবশ্যই হাসরের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াবো। বেহেশত যাওয়ার দরকার আছে না ভাই?
আছে।
রসুল ছাড়া যাওয়ার কোনো সুযোগ আছে?
নাই।
এই মুহাম্মদ শব্দটা কত উজ্জ্বল, কত মর্যাদাপূর্ণ নাম, আমি আপনাকে শোনাচ্ছি। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান হুদাল লিল আলামিন।
আপনাদেরকে বলি, আল্লাহ কোরআনে কখনো ইয়া মুহাম্মাদ বলে ডাক দেন নাই। রসুলের মর্যাদা মহব্বতের দিকে তাকায়। আর আপনি সেই নাম নিয়ে ব্যঙ্গ করেন না, ব্যঙ্গ ব্যঙ্গ করে নাম নিয়ে, আমার মুখে দাঁড়িয়ে আছে, গায়ে জুব্বা আছে, মাথায় টুপি আছে, আবার ব্যঙ্গ করো নাম নিয়ে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর মোড়া দিয়ে, কম্বল মোড়া দিয়ে ঘুমিয়ে আছে। আল্লাহ আদর করে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। আহা, কত আদর করে আল্লাহ ডাক দিয়েছে। তখন তো নবী ইয়া মুহাম্মাদা বলে ডাক দিতে পারতেন, ইয়া মুসা করে ডাক দিয়েছেন, ইয়া ঈসা বলে ডাক দিয়েছেন, ইয়া হারুন বলে ডাক দিয়েছেন, ইয়া আদম বলে ডাক দিয়েছেন, ইয়া নূহ বলে ডাক দিয়েছেন, কিন্তু ইয়া মুহাম্মদ বলে কোনোদিন আল্লাহ ডাক দেন। এই নামটাকে আল্লাহ মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন, আল্লাহ আদর করেছেন। আর আপনি মুহাম্মদ শব্দ নিয়ে ব্যঙ্গ করতেছেন। يا أيها المزمل قم الليل إلا قليلا। এ কম্বলওয়ালা নবী উঠে, এ কম্বলওয়ালা নবী উঠে, এ কম্বলওয়ালা নবী উঠে, রাত্রির কিছু অংশ জাগরিত হয়ে আমার ইবাদত করে। আদর করে কে ডাকে?
আল্লাহ।
নামটা পর্যন্ত আল্লাহ হে মুহাম্মদ বলে কোন শব্দ আল্লাহ ডাকে না। একটা ঘটনা আজকে আপনাদেরকে শোনাই, শোনেন। তাজিমে রসুল এটা দলিল থেকে হয় না, এটা হৃদয় থেকে। 80টা বছর ইমাম মালিক মদিনার সীমানার ভিতরে কাটাইছেন। ওমরা গেছেন না? যাইবেন। এখানে ওমরাতে গেছেন কে কে? একটু হাতে দেখেন, হজে ওমরাতে যারা গেছেন অথবা মদিনাতে যারা গেছেন, অনেকে আছে। মনোযোগ দিন। আপনাদের প্যাকেজ অনুযায়ী 8 দিন 10 দিন অথবা একা একা যদি ভিন্নভাবে যান তাহলে হয়তো বেশি দিন থাকতে পারেন। আপনি মদিনায় গেছেন না? মদিনার সীমানার ভিতরে থুতু ফেলছেন না? ফেলছেন। আমিও ফেলছি, সবাই ফেলে, সব হাজিরাই মদিনার সীমানার ভিতরে থুতু ফেলে। ইমাম মালিক 80 বছর ধরে মদিনাতে থাকছেন, ভুলেও কখনো মদিনার মাটির মধ্যে থুতু ফেলেন।
বলেন তো, আপনি বুঝে যান তারা কিভাবে রসুলকে শ্রদ্ধা করতেন, আর আপনি তার দুরূদ শরীফের শব্দমালা নিয়ে ব্যঙ্গ করে লজ্জা করা উচিত না? এখানে জুতা দিয়ে বাইরে গিয়ে, আলেমদের উচিত এদেরকে সমাজে এনে জুতা দিয়ে বাইরে গিয়ে তাদের তারপরে শিক্ষা দেয়। লজ্জা করা উচিত না? আপনি শব্দ পড়েন না সেটা আপনার বিষয়, কিন্তু আপনি তো ব্যঙ্গ করতে পারেন না, কারণ শব্দ তো রসুলের, এই শব্দগুলি তো রসুলের, এই শব্দের সাথে তো রসুলের নাম জড়ানো। আপনার তো লজ্জা করা উচিত, ডর করা উচিত ছিল, এই শব্দগুলির সাথে রসুলের নাম জড়ানো আছে। প্রিয় বরুণাবাসী, মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। মদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, বিশ্ববিখ্যাত বাদশা সুলতান মাহমুদ গজনবীর একজন গোলাম ছিলেন, গোলামের নাম আয়াজ। পৃথিবীতে আয়াজকে সে এত পরিমাণে বিশ্বাস করত যে তার মসনদ থাকতো এক পাশে আয়াজ আর এক পাশে গোলামটাকে এত বেশি ভালোবাসতো, যার গোলাম আয়াজও এমন বাদশাকে ভালোবাসতো যে তামাম পৃথিবী এক পাশে বাদশা থাকতো আর এক পাশে গোলাম আয়াজ বৃদ্ধ হয়ে গেছে। মনিবকে ডাক দিয়ে বলল, মনিবে, সারাটা জীবন আমি আপনার খেদমত করেছি, বৃদ্ধ হয়ে গেছে, আমার একটা ছেলে আছে, আমার ছেলের নাম মুহাম্মদ। বাদশা, আপনি যদি বলেন আমার ছেলেটাকে আপনার গোলাম বানাবো, আমি যেমন আপনার খেদমত করেছি, আমার ছেলে তো আপনার খাদেম হবে, আমি যেমন আপনার বিশ্বস্ত, আমি আমার সন্তানটিকে ওইরকম বিশ্বস্ত বানাইছি। বাদশাহ, দয়া করে আমার ছেলেটাকেও কবুল করে নেন। সুলতান মাহমুদ গজনবী রাহিমাহুল্লাহ তিনি বললেন, হ্যাঁ আয়াজ, তাহলে ছেলেটাকে নিয়ে আসো। বাবার মতোই ছেলেটা বিশ্বস্তভাবে বাদশার খেদমত করে যায়, কিন্তু কখনো সুলতান মাহমুদ গজনবী হে মুহাম্মদ বলে ডাক।